খুশি হব সাইদি সাহেব আমাদের মাঝে নেই তবে আমাদের হৃদয়ে আছে এই জামানা এই শতাব্দীতে অন্তত আমরা যারা তাকে দেখেছি আমরা তার স্মৃতিচারণ করব এটা আমাদের ইমানই দায়িত্ব হক তিনি আর ওনার সন্তান যেহেতু এসেছেন আমি আপনাদের কাছে কর জোরে বিনীত নিবেদন করবো উনি আমাদেরকে দোয়া করবেন দোয়া পর্যন্ত আপনারা বসবেন একজনও যদি ওঠেন রবের কাছে জবাব দিতে হবে ওনার সন্তানকে অপমানিত করা মানে সাহেবকে আমরা অপমানিত করা তিনি নেই তাতে কি তিনি আমাদের স্বয়নে সপরণে জাগরণে স্পন্দনে চেতনায় তিনি আছেন দেখা হবে জান্নাতের শরীর ইনশাল্লাহ আমার স্বামীম ভাই যাতে তিনি মনে ব্যথা না নিয়ে ফেরেন ঢাকায় তিনি যাতে খুশি হন এবং বলেন নোয়াখালীর মানুষ আসলেই ফলাইট এবং তারা আসলে সিভিলাইজড পারসেন শেষ পর্যন্ত বসবেন খুশি হবেন তিনি যাই বয়ান করুক বয়ান কোনো ম্যাটার না তিনি এসেছেন মুসাফির আমাদেরকে দোয়া করে যাবে আমরা তার জন্য দোয়া করব বাস আর আমি পাঁচচল্লিশ মিনিট ইনশাল্লাহ কথা বলব আমাকে কর্তৃপক্ষ বিষয় দিয়েছেন সমসাময়িক বাংলাদেশ এবং একামত দিনের প্রয়োজনীয়তা আমি আসলে জিনিসটা স্টাডি করার সুযোগ পাই নাই উপস্থিত ক্ষেত্রে আল্লাহ যা দেয় একটু বলবো বিষয় লাইন ছুতো আমি হব না আশা করি রাব্বল ইজ্জত বলেন তোমরা আমার দিন প্রতিষ্ঠা করো আমার বান্দারা ওয়েল তাফার রাখু তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না তবে তাফা উল্লেখ তোমরা বিচ্ছিন্ন হইও না পরস্পর এক এবং ন্যাক হয়ে থাকবা রাসূল আল্লাহ রাসুল সাল্লাম সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজ দিচ্ছেন আনা খা তামুন্না বিহীন আমি নবী হচ্ছি শেষ পয়গাম্বর এটা আমার কোনো অহংকার নেই বুড়িস তো মহাল্লেমা আমি এসেছি তোমাদের মাঝে শিক্ষক হিসাবে তোমার পলিটিক্যাল গুরু তোমার সোশ্যাল সায়েন্সের গুরু স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশনের গুরু তোমার জান্নাতের পথ প্রদর্শনের গুরু কবর হাসর মিজান পুলসেরা তের আমি গুরু এভরিহার আই এম ইউর টিচার আই প্রেসক্রাইব ফর আল্লাহ জাল্লা শাহম সোহান আল্লাহ আদিষ্টা সোহিয়াল বোখারিতে আছে তাইলে আমরা রাসুল সাল্লা সাল্লামকে শিক্ষক হিসাবে মেনে নেব জীবনে মরণে জীবনের সব ক্ষেত্রে ইনশাল্লাহ ঠিক না। তো সমসাময়িক বাংলাদেশ সমসাময়িক বাংলাদেশ তো আপনারা দেখতে পাচ্ছেন যাদের বয়স পঞ্চাশ ষাট হল আপনার সেই সমসাময়িক আপনি দেখতে পাচ্ছেন তা আমি ছোট্ট ক্ষুদ্রকে অনেক এগারোটা ইম্পর্টেন্সি আমি দেখতে পেলাম আরও অনেকগুলো ইম্পর্টেন্সই আছে প্রায় পঞ্চাশটার মতো একদম মেজর ইম্পর্টেন্সই পাচ্ছি আমি এগারোটা এই এগারোটা দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এবং বিশ্বে একামতের দিনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে ইনশাআল্লাহ ঠিক কিনা তাহলে আমরা বিচ্ছিন্ন হব না আল্লাহ জাল্লাহ শাহনু যখন আমাদেরকে জান্নাত থেকে আমার আব্বাকে ফেলে দিলেন আল্লা জাল্লাহ শাহনু বললেন هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون وادم এবং ইবলিস আমার জান্নাত থেকে নেমে পড়ো ফেলে দিলাম তোমাদেরকে এই দুর্গাপুরের জমিনে নোয়াখালীর জমিনে তবে আদম হাওয়া কেদনা আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ এসে যায় এই মেসেজ যদি তোমরা ফলো করো জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহ তোমাদেরকে আবার সে হারানোর জাননাতে নিয়ে আসবো এই জন্য আল্লাহ বলছেন এই সে জান্নাত যে জান্নাতের তোমরা ও আরি এটা আমরা বাফের সম্পত্তি আমাদের জান্নাত আপনি দুর্গাপুর আছেন আপনার আব্বা আপনার নামে দলিলও করে নাই বাড়ি দানও করে নাই আপনি সিস্টেমে মালিক হয়ে গেছে এটাকে বলে ওয়ারিসানা মালিক মেঘনা নদীর তীরে আপনার বাড়ি কোন রকম দখলে আসে না কি দলিলা দিল্লা নাই নদী ভেঙ্গে গেছে আবার ছড় দিয়েছে একশো কিলো এই একশো কিলোর মালিক আপনি ইনসুলা নাটা বলা হয় রোমান পদ্ধতিতে আল্লাহ নিজে বলছেন বান্দা এটা তোর আব্বার সম্পদ জান্নাত সুবান আল্লাহ দু সালে না টাকা সব আমি খাইছি বা তো আমি কেছি সুবহানাল্লাহর কন্ঠ কামার জুরে সুবহানাল্লাহ আল্লাহ নিজে বলছেন বান্দা ওয়া আমি তোকে বিয়ে পড়াবো শামিম ভাই আজকে যদি ঘোষণা দেয় শামিম সাইদি তানবির তোমাকে আমি বিয়ে পড়াবো সকলে বিশ্বাস করবে শামিম্বের কথা ভুয়া নয় আল্লাহ আল্লাহ শানে কত মায়া করে বলেন বান্দারি ওয়া মান আমি আল্লাহর কথা আছি আর কার কথা সত্য আল্লাহ নিজে বলছেন বন্দারে আমি আল্লাহ তোমাকে নিজে বিয়ে পড়াবো তোমার অলিমা অনুষ্ঠান মাইজদি শখ মার্কেটে আমি করব। তারপরে আমি মহরানা আমি দিয়ে দিব জামা মোতাকাল্লামের সিগা আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো ও বন্দা তোমার যদি বিশ্বাস না হয় তুমি ভিডিওটা দেখো ভিডিও অনলাইন অন করো আমি তোমাকে ভিডিও ক্লিপ দিয়ে দিলা নাইরে কোথায় আছে জান্নাতের বাসর ঘরে তোমার জন্য বারো হাজার পাঁচশো ঘুরের আমি ব্যবস্থা রেখেছি এর বার আল্লাহ বান্দা তোমার দুর্গাপুরের ওয়াইফ যাকে তুমি বিয়ে করো এগুলো এত পুত পবিত্র নয় আল্লাহ জাল্লা শাহানু মহাগরতাল করেন সাইটটা মেসেজ দিয়েছেন বান্দা আমি তোমাকে যাদের সাথে বিয়ে করাবো তারা পুত পবিত্র এরকম অফার কোরআনে কারিমে চার জায়গা দিয়েছেন আল্লাহ পবিত্র মহিলা চারটায়াতে আল্লাহ বলেছেন আজু আজুনের সেফত মোতাহারা নিয়ে এসেছেন সেখানে আল্লাহ বলছে আজু আজু মোতাহারা মফাস্নি কেরাম লেখে ও দুনিয়ার মানুষ জান্নাতি ঘুরুরা কিসের থেকে খুবই তো শুনে লও বুঝে ল মতা খারাপ তো ওয়াল বুসাত ওয়াল বুসাত তো ওয়াল নোখামা তোয়াল হায়েস্ট ওয়ান নেফাস হল টুয়াল মানি এ জান্নাতি মহিলারা পেশাব থেকে পায়খানা থেকে হায়েস্ট থেকে নেফাস থেকে গাম থেকে শ্লেশমা থেকে কাশ থেকে তারপরে বীর্যের দুর্গন্ধ থেকে গাম থেকে পুত পবিত্র এরকম আয়াত আছে মহাগ্রন্থ আল কোরআনে চারটা কয়টা আমার কষ্ট লাগে তরুণেরা মহাগ্রন্থ আল কোরআনের অফার আল্লাহ জাল্লা শাহানুর এ অফারকে রেখে মোবাইলে শোনে রূপ সাগরে ঝলকে মারিয়া কিসের রূপ এখানে তো কিসের রূপ কথাটা এভাবে বলার দরকার ছিল খুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে একবার খুলে দেখো রে বন্ধ কোরআনটা pore রে একবার খুলে দেখো রে বন্ধ কোরআনটা pore কয় জায়গায় বলছেন আরো জোরে তো গান গান না দেখি না তানবীর মতো গান রেডি ফুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তো মারে একবার খুলে দেখো রে বন্ধু ওরানটা পরে প্রাণ বন্ধুরে একবার খুলে দেখো রে বন্ধু করানটা করে মহাদাল্লার কত যে প্রীতি জান্নাতেরি হুর গেলে মানকে সাজাচ্ছেন নিতি আজ আজম্ম তাহারার আজ আজম্ম তাহারার অফার দিচ্ছে আল্লাহ তো একবার খুলে দেখো রে বন্ধু একবার খুলে দেখো রে বন্ধু বিশ্ববাসী কেউ খুলে দেখলো না এটাতে কালো কালো হরফ দেখা যায় আমি এটাকে ভিডিওর মতো দেখি ছোট ছোট ভিডিও রিলস টিকটক ভিডিওর মতো বড় ভিডিও দেখলে ডিউরেশন বেশি দেখলে যুবকেরা চায় না দেখে না ভিডিওটা আল্লাহ জানে পনেরোশো বছর পর যে ধৈর্য কম হবে দুর্গাপুর বাসের নোয়াখালী বাঁশের ভিডিও দিয়ে দিছি আর পাহারা তা তা কি সুন্দর ভিডিও বিশ্বের কেউ খুলে দেখলো না গত মাসের দশ তারিখ আমি ইন্দোনেশিয়া গেলাম দাগন বইয়ে আমার মামাকে বললাম আমাকে একটা টিকিট মালগুরু এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্সের দেন মোবাইলে বলল দে মামা আমি দেখতেছি টিকিট দিল অষ্টআশি হাজার টাকা বিল দিয়ে দিল পিডিএফ ফাইলে টিকিট আমি বলছি অ্যাকাউন্ট নম্বর দেন দিল অ্যাকাউন্ট নম্বর দিয়ে টাকা দিয়ে দিলাম মোবাইলের ফাঁসায় ভরি ও মামা যা যাক এই যে অনলাইনে অ্যালমোহির মাধ্যমে দিয়ে দিলাম টিকিট প্রিন্ট করে দেখি যে বিমানও নাই কিছুই নাই দশ তারিখ সন্ধ্যার দিকে যখন শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দরে গেলাম দেখি যে আহা কি কি উঠতেছে বিমান ইমিগ্রেশন ক্রস করে বললাম কিছু ম্যাডাম দেখা যায় ম্যাডাম আই এম দ্য প্যাসেঞ্জার্স অফ মালিন্দ্রিয়ার লঞ্চ থ্যাংক ইউ দিস হয়ে দিস হয়ে ওরা লুঙ্গি ফিন এই লুঙ্গি সিলানো না হাতে হাতে ফাঁক করে সোনার বাংলা নাই উঠলাম কবরের মতো উঠলাম রাত বাজে তিনটা স্ট্যান্ডার্ড টাইম আমারও বলে ডিয়ার প্যাসেঞ্জার সার ফ্রেঞ্চ ফ্রাই চিকেন হট ডগ বাপ মানে আপনি কি মুরগা দিবাক থেবেন নাকি গোস্ত দি খ বললাম যে চিকেন খাইতেছি কোথায় আমি মহাশূন্যত্রিশ হাজার পটু করে আর এক হাজার মাইল স্পিডে চলছে বিমান শাহজাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানদের ছাড়ল পাখা হচ্ছে জড় পদার্থ সে এলমে গায়ে ধরছে বাতাস কিভাবে ধরছে বাতাসটারে ফানি করে হাজার হাজার মাইল শক্তি লই সেভাবে বিমানবন্দর থেকে ওঠে ধরতেছি কিন্তু অ্যালমে গায়ে টিকিট কাটলাম অনলাইনে কেউ কারণে দেখলাম না ঠিক মোহাম্মদ রসুল্লাহ এই অনলাইনে টিকিট কেটে দিয়েছেন পৃথিবীর কেউ বুঝলো না একশো কোটি মুসলমান শুধু নবীর টিকিট অনলাইনে বুকিং দিছে আর নশো কোটি মানুষ কর আই হ্যাভ নো টাইম বলেন এই মহাজগতে সবচেয়ে শেয়ানামাল কারা কলার করেন কলার করেন দর্শক

জান্নাত তার সমা যাকে আল্লাহ সর্বশেষ ক্ষমা করবেন জান্নাত দিবে সর্বশেষ ব্যক্তিকে দশ দুনিয়ার সমান জান্নাত সোহিয়েল বুখারির হাদিস পৃথিবীর কেউ শুনলো না দেখলো না নবিজিরের মেসেজটা অনলাইন প্যাকেজটা অনলাইন অফারটা লুপে কেউ নিল না ভবের মায়ায় পরেলে না কোরান মানিলে না নবিহীন দ ভবের ময়ায় পড়লে না তোরা মানলে না নবী ধন ইমান বিনে করলে মর সার হইবে কান্দ ওর দেশে সাথী তো না থাকিবে তোর চন্দ্রসূর্য যত বণ তোমার জন্ম তার সোবা। সুবহানাল্লাহ। কবর আছে? সোনা। সমוני সরকারি কলেজে আসলেন নেতা। হাজার হাজার ছাত্ররা ঢল পিড়ে তারে বরণ করে। প্রধান অতিথিকে বরণ করো। ঠিক কি না? ঠিক। মাইরে লগে গন। তোরে ফেজ ছড়া

তারা আমাদেরকে পথ দেখায় দিয়েছেন নবী আলাইসাল্লামগণ এই পথ দেখায় দিয়েছেন আমাদেরকে কোরআন রাজ কায়েমের জন্য কষ্ট করতে হবে চেষ্টা করতে হবে ছোট্ট কথা বলেই কিন্তু আমি আমার আলোচনা আলোচ্য বিষয়ের দিকে আরো জাম্পিং করবো ইনশাআল্লাহ পড়ে আমিন আমাদের সমাজে দুর্গাপুরে নোয়াখালী কিছু মানুষ আছে ওই এত কাবজাবের দরকার নাই নামাজ কলমা ঠিক আছে জিগি রাজকার আছে হালাল হারাম মারি সব কিছু করি কি দরকার কাপ যাবে কি আবার কয় একামতে দিন কোরআনের রাজ কায়েব এটি কি কথা হইল বলেনি এরা হলো হাফ মুসলমান নবীজি মক্কার তেরো বছরে দাওয়াতি কাজ করছে তোমরা তাহিদ মানো জান্নাতে যাও তেরো বছর মেদিনা তৈবা দশ বছর আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন ওনার সাহাবি পাঁচশো চুয়ান্ন জন শহীদ হয়েছে ওনাদেরকে দাফন করছে দাফন করতে যায় কোনো ফিস্তল উঠাইয়া এই তরবারি উঠাইয়া বলছি নি হ্যাঁ বরণ করো করছে আল্লাহ রসুল মহব্বত করি তারা কবর দিছে এরপরে অর্থমন্ত্রী ছিলেন সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কৃষি বিভাগের মন্ত্রী ছিলেন উন্মতের জন্য যাহা দরকার আল্লাহ রসুল মদিনাতবা দশ বছর চলে চলে উম্মতকে শিখাই দিয়েছেন রাসুল সাল সাল্লামের মদিনাতবা দুর্গাপুর গ্রামে মিন্টু ফিন্টা ফিঙ্কি জানা করছে তাদেরকে হুজুর এ নোয়াখালী সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্ট থেকে শাস্তি দিয়ে নোয়াখালী মাইজদি কোর্ট মসজিদে শাস্তি দিয়ে দেখাই দিছে ঠিক না তাহলে এই মক্কার তেরো দিনের তৈবার দশ দুইটা মিলি কত তেইশ এ তেশ বছরে মুহাম্মাদুর আর আমরা আসি মক্কার তেরো বছর লৈ তাহলে আপনি কলমাটা একটু চেঞ্জ করতে হবে

অক্টোবর হিল উস্কার মেকুলাস দশটা ও চলবে মোহাম্মদুর রসুল এই মেসেজটাই আমরা দিয়ে যাচ্ছি এই মেসেজটাই আমাদের শহীদ গুলো দিয়ে দিচ্ছেন আপনারা কেউ পাত্তা দিলেন না আপনারা মনে করছেন আমরা আপনাদেরকে একামতে দিনের খালি মেসেজ দিব আমরা লিজ এনছি তাহলে কি কোরআনের পথে থাকবেন খাদে পড়লে নদীতে পড়লে নিউজিল্যান্ড স্বর্ণের স্বর্ণে করতে যাইয়া খনিতে যদি ছাপা পড়েন আপনাকে কুফে কি করে আল্লাহ আল্লাহ আল্লাহাল শাহনুজীন আমাদেরকে জান্নাত থেকে ফেলে দিয়েছে আল্লাহ আমাদের জন্য রশি ফেলে দিয়েছেন